তোমরা দেখছো রিজু ব্লগস। তো আজকে চলে এসেছি উখড়া, এখানে হচ্ছে আমার পিসির বাড়ি। তো এখানে যেমন কালী পুজো খুবই বিখ্যাত, তেমন এখানে কালী পুজোর ভাসানও খুবই বিখ্যাত। তো আজ হচ্ছে 22 তারিখ, এখানে আজকে কালী পুজোর ভাসান হবে। এখন ঘড়িতে সময় হচ্ছে 8টা 27। তো ওই 9টার মধ্যে ঠাকুর বেরিয়ে যাবে, আর তোমাদেরকে একে একে সব দেখাবো। তো গাইস, এটা যেটা আসছে এটা হচ্ছে পাঁচকালী তলার ঠাকুরটা। তো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা। তোর কেমন লাগছে?
No comment.
কে আমায় ডাক দিলি রে ঘুমের ঘোরে, ঢাকের ওই বাদ্যি বাজে গলির মোড়ে। তোকে আজ লাগছে ভালো বিশেষ করে, আয় চলে আয় দু হাত তুলে নাচতে যাবো আয় আয়। ঠাকুর থাকবে থাকবে কতক্ষণ, ঠাকুর যাবে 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 বিসর্জন রে দাদা। ঠাকুর থাকবে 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 কতক্ষণ, ঠাকুর যাবে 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 বিসর্জন রে দাদা রে দিদি রে দাদু। আমরাও মেতেছি সেই ছন্দে, ঢ্যাঙ্কুর ঢ্যাঙ্কুর আকুর আওয়াজে, মন আর লাগছে না কোনো কাজে। কেউ আজ থাকবে না ভাই একলা ঘরে, ঢাকের ওই বাতি বাজে মনের ভেতরে। তোকে আজ লাগছে ভালো বিশেষ করে, আয় চলে আয় দু হাত তুলে নাচতে যাবো আয় আয়।
এরপর চলে এলাম শুকোপাড়ার ঠাকুরটা দেখতে। তো তোমরা দেখতে থাকো।
তো এখানে ঠাকুর আসছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো আবারও চলে এলাম শুকর ঘাটে। তো এখানে মা সন্ন্যাসী কালীর গয়নাগুলো খোলা হচ্ছে, তারপর মাকে বিসর্জনের পথে নিয়ে যাওয়া হবে।
ঠাকুর যাবে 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 বিসর্জন রে দিদি, ঠাকুর থাকবে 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 কতক্ষণ? ঠাকুর যাবে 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 বিসর্জন রে দাদা, ঠাকুর থাকবে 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 কতক্ষণ?
তো আজকের মতো এতটুকুই। তো নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণ বাই বাই। আর সবাই একবার কমেন্টসে লিখে দেবেন, আসছে বছর আবার হবে।